গাভীতে।
জালাল ভাই লাভ তো আলহামদুলিল্লাহ আমি 4 টাকা ভিতরে করেছি, এখন আল্লাহ যাই 10 টাকা করাইছে।
আচ্ছা,
এখন এই গাভি
যদি ভাই আপনার মেইন উদ্দেশ্য হয় যে আজকের প্রতিবেদনটা শুধু প্রচার উদ্দেশ্যে, তাহলে ওই গাভীতে কোনো লাভ করা যাবে না।
আচ্ছা যান, লাভ আজকে দর্শক ভাইদের আসলে কি বলবো, যেহেতু প্রতিনিয়ত আমার একটা যে কোনো একটা ছাড় তো থাকেই, তাই আজকে যান কোনো দর্শক ভাই যদি নেয় মনের থেকে কথা দিলাম আজকে 10টা টাকাও লাভ নেবো না গাভিটাতে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 13ই মে 2024 রোজ সোমবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি মিলন ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর খামারটা আপনাদের কাছে কম বেশি অনেক জনপ্রিয়, বরাবরই মিলন ভাই একদম অল্প টাকায় দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, জাত উন্নয়নের গাভী সব মিলায়ে কাজ করে। তার কালেকশনে হাই পার্সেন্টেজের বিগ বিগ গাভীও থাকে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, যে যেখান থেকে আপনারা গাভী, বকনা, সার যাই কেনেন না কেন, অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো খামার ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মিলন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসাও তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেকটা মানে ভালো বেচা কেনাই করতেছে আল্লাহ।
আচ্ছা, দর্শক ভাইদের কাছে অনেক জনপ্রিয় একটা মানুষ হয়ে উঠছেন ভাই অল্প কিছু দিনেই।
জি ভাইয়া,
আচ্ছা, শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন আপনি।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান, আর আমার খামারের নাম মরিয়ম ডেইরি ফার্ম।
আচ্ছা ভাই, প্রতি সপ্তাহে খামারে আসার পরে দেখি খামার ভরা গাভী থাকে, সর্বনিম্ন 6-7টা 5টা এরকম গাভী থাকে। আজকে আসার পরে দেখতেছি একদম কম।
ভাই আজকে গাভি কম খাইনি, আপনি ধরেন 4টা মাল বেচা কিনা হয়ে গেছে আর একটা মালই দেখাবো, মানে অলরেডি এই দুটাও বেচা কিনা হওয়া রয়েছে আর দুটো তুলে দিছে।
আচ্ছা, এই সাইডের এই দুইটা বিক্রি হয়ে গেছে, আর ওই পাশের ওই কালো গাভীটা শুধু মনে হয় আছে না?
হ্যাঁ, এখন একটা গাভি দেখাবো, মানে 4টা গাভি ধরেন 5টা গাভি কালেকশন করছিলাম, 5টা গাভির মধ্যে মানে 4টা বেচা কিনা হয়ে গেছে আর একটা গাভি আছে।
তাহলে তো ভাই বেচা কিনা যা হওয়ার হয়েই গেছে, আল্লাহর রহমতে ভাই ডাল রুজি রুটি রুজি কিন্তু হয়ে গেছে ওই চারটার বিক্রির মধ্যে।
হ্যাঁ অবশ্যই ভাই, আসলে কি বলবো যে ক্রেতাদের আসলে একটা যে ভালোবাসা সারা, এটা আসলে যে আজকে প্রতিবেদন দিচ্ছি, আবার ধরেন 10 জন ধরেন অগ্রিম ধরেন মানে বলে যে মিলন ভাই মাল আসলে ডাইরেক্ট আগে আমাকে ফোন দিবেন।
এই জিনিসটাই ভাই আজকে মানে শুধু প্রচারের উদ্দেশ্যেই, গাভী দেখানোর উদ্দেশ্য না, যেহেতু একটাই গাভী।
ও ভাই অনলাইনে যে আমি মিলন যে প্রতিনিয়ত যে আছি, আমার দর্শক ভাই অনেক দর্শক ভাই জানে যে আসলে মিলন ভাই আজকে প্রতিবেদন আসবে, দুইটা তিনটে গাভী কিনবো।
অপেক্ষায় থাকে অনেকেই,
ঠিকই এই তুলনায় আমি সেই তুলনায় এখন আসলে দর্শক ভাই এই সপ্তাহে একটু মানে একটা ইসের মধ্যেই পড়ে গেল যে অনেক কাস্টমার।
আর বিক্রি হয়ে গেলে তো কিছু করার নাই। আর আপনার কালেকশন বরাবর এরকমই হয়, 5টা 6টা 7টার উপরে গাভী দেখি না ভাই।
না না হ্যাঁ দর্শক ভাই এই সপ্তাহে আবার কি আবার ধরেন আবার মালে যে গ্রাম থেকে ঘুরবো না, ঘুরে ঘুরে আবার মাল কালেকশন করবো না, দর্শক ভাইদের দেখাবো না।
আচ্ছা ভাই, যেহেতু 4টা গাভী বিক্রি করে ফেলছেন, এই একটা গাভী আছে ভাই, এই গাভীটা আমরা কিভাবে দেখাবো? লাভ যা হওয়ার তো হয়েই গেছে 4 গাভীতে।
জালাল ভাই লাভ তো আলহামদুলিল্লাহ আমি 4 টাকা ভিতরে করেছি, এখন আল্লাহ যাই 10 টাকা করাইছে।
আচ্ছা,
এখন এই গাভী
যদি ভাই আপনার মেইন উদ্দেশ্য হয় যে আজকের প্রতিবেদনটা শুধু প্রচার উদ্দেশ্যে, তাহলে ওই গাভীতে কোনো লাভ করা যাবে না।
আচ্ছা যান লাভ আজকে দর্শক ভাইদের আসলে কি বলবো, যেহেতু প্রতিনিয়ত আমার একটা যে কোনো একটা ছাড় তো থাকেই, তাই আজকে যান কোনো দর্শক ভাই যদি নেয় মনের থেকে কথা দিলাম আজকে 10টা টাকাও লাভ নেবো না গাভীটার থেকে,
আচ্ছা আচ্ছা, বুঝেন ভাই, আপনার উপর আল্লাহ জানবে। আপনি যে দামটা বলবেন অবশ্যই যেটা দিয়ে কিনছেন সেটাই কিন্তু বলতে হবে।
অবশ্যই আজ তাই বলবো যান জালাল ভাই।
আর যদি কেউ খুশি মনে আপনাকে কিছু দেয় এই গাভীতে, যে উপরের ভাই 2000 টাকা আপনাকে লাভ দিলাম, কে হ্যান তেন,
এখন একটা জিনিস কি, এখন কষ্ট করেছি, কষ্টর যদি কেষ্ট যদি
কষ্টের কেষ্ট ভাই 4 গাভীতে মিলে গেছে ভাই, এটাতে আর দরকার নেই।
চার গাভিতে তো আসলে মিলেছি, তারপরে যদি কোনো দর্শক ভাইয়ের একটা ভালোবাসা দেখেন এই যে খাটাখাটনি করি, এখন এই ক্ষেত্রে যদি কোনো দর্শক মনে
লাভ আজকে ভাই দর্শক ভাইদের উপরে, আপনি কেনা দাম বলে দিবেন ডাইরেক্ট যে ভাই আমার এটা কিনা, কেউ যদি লাভ দেয় খুশি মনে সেটা আলাদা কথা।
আচ্ছা আচ্ছা জালাল ভাই যান,
আচ্ছা, আজকে তাহলে ভাই মানছেন তো?
আচ্ছা যান ভাই জালাল ভাই।
আচ্ছা চলেন কালেকশন দেখতে থাকি। ভাই আজকের প্রতিবেদনে তো আমরা এই একটা গাভী দেখাবো।
জি ভাই,
আচ্ছা, একদম পুরা বডি কালো রঙের, বডি তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি।
জি ভাই, এটা জাতটা হলো আপনার জার্সি আর হলো আপনার মসি অস্ট্রেলিয়ার সাথে ক্রস আছে।
আচ্ছা ভাই, এটার জাতটা কি? আচ্ছা, দুইটা জাতের ক্রস না?
জি ভাই
আচ্ছা, উলান পালান তো ভাই প্রথমেই চোখে লেগে যাচ্ছে, একদম পিছন দিক দিয়ে একদম ফুলে বের হয়েছে
একবারে ও ভাই এগুলোটা আরো আরো তোলা হবে, আর এখনো অনেক জায়গা আছে এই গাভিটার, এই যে দেখছেন এটা একবারে ফুললি ফুল কভার করে বাচ্চা দিবে এই গাভিগুলো।
মাশাআল্লাহ। এই জায়গাগুলো একদম কভার করবে না। এখন ভাই তাও কয় কেজির পালান নিয়ে আসে?
এখন এই অবস্থায় 15 কেজি পালান লিয়ে আছে।
15 কেজির পালান ডাইরেক্ট নিয়েই আসে না?
জি ভাই
আচ্ছা ভাই, বৈশিষ্ট্যগুলো জানতে থাকি আমরা। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে দুইটা হয়েছে ভাই।
দাঁতে 2 দাঁত।
জি ভাই,
আচ্ছা ধরেন দেখি ভাই, একটাই যেহেতু গাভী আমরা দেখাই দিই। 2 দাঁত না?
জি ভাই,
একটু ভালো করে ধরেন,
রে কপাল রে, রে বাবা রে, দেখো এই যে দুই দাঁত, দুই দাঁত, এই যে দেখছেন দুই দাঁত।
একটু ভুসি সরাই দেন ভাই, আমরা একটু ভালো। আচ্ছা, মাঝে দুইটা একদম বড় বড় দাঁত দেখছি দেখছি ভাই, ছেড়ে দেন। 2 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে না?
হ্যাঁ প্রথম রাউন্ড বাচ্চা দিবি ভাই।
আচ্ছা, এখনো কেমন সময় নেবে তাও?
এটা এখনো টাইম আছে আপনি, তাহলে আপনি ধরেন 10-15 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, এবার কি ফার্স্ট রাউন্ড বাচ্চা?
হ্যাঁ এটা ফার্স্ট রাউন্ড বাচ্চা।
দেখি ভাই শান্তশিষ্ট কেমন জায়গাটা কেমন?
একবারে শান্ত বলতে যে কোনো মা বোন যদি কয় যে আমি এই যে এইখান থেকে ওইখান থেকে বাড়া দেবো, আর চারটা বাট দেখেন জালাল ভাই, চারটা বাট, চারটা মানে জায়গায় আবার চার দোয়ানোর মতন বাট, একবারে একবারে, হ্যাঁ একবারে কুঞ্চি কুঞ্চি বাট।
বাটগুলো পাইছে জার্সির না? একদম কুঞ্চি কুঞ্চি বাট। যে উলান পালান নিচ্ছে ভাই, আসলে সরজমিনে না দেখলে এই বড় গাভীগুলা বোঝা কঠিন।
জি ভাই
আচ্ছা একটু ঘোরাই দেন, আমরা অপর পাশটা একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে ভাই এটা?
এটা আমার সংগ্রহ ভাই সব আপনার প্রান্তিক খামারি, এই যে আমাদের এই বাঘাবাড়ির এলাকার ওই সাইড থেকে ভাই।
গাভী দেখেও বোঝা যাচ্ছে যে এটা প্রান্তিক খামারের।
ও ভাই এই গাভীটা যে কোনো দর্শক ভাই যে দেখেন এর মাজার শেপটা দেখেন কি, মাজারটা কতটা একবারে ভারী, আর আপনার গলাটা একবারে চেকন, আর যেখানে চামড়া টান দিবেন এই দেন পোলেটি গরু আঞ্জা দেয় যে দেখছেন চামচা একবারে দেন কতটা সলভ।
আচ্ছা, গলায় না পিঠের চামড়াই দেখাচ্ছেন ডাইরেক্ট। আচ্ছা, কেমন আইডিয়া এই বিয়ানে কেমন থাকবে? প্রথম বিয়ানে,
এটা প্রথম বিয়ানে আমি আশা করতেছি এটা আপনি ধরেন 20 কেজি দুধের, এটা 20 থাকবে।
প্রথম রাউন্ডেই 20 থাকবে। আচ্ছা, কারণ উলান পালান এখনো আসে নাই, এখনো অনেক সময় নেবে আসলে।
ও ভাই যে গাভী কোনো দুধ হয় আপনি যে দেখছেন এই যে পিসাবের ধার দেখছেন কি, এটার তলা কিছু না, যে কালকে যেহেতু তুলে নিয়ে আসছি এই গাভীটা গেরস্থ বাড়ি থেকে, এটা আরো অনেক তলা ছিল।
আচ্ছা, সময়ের সাথে সাথে আরো যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
জি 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 ভাই,
আচ্ছা, আজকে কিন্তু ভাই শুরুতেই বলে দিচ্ছেন আজকে এই গাভীতে কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না, কিনা টিয়া বলে দেবো একবারে কিনা টিয়া।
আচ্ছা, আপনার পড়ছে কত টাকা বলেন?
এটা একবারে আমার ধরেন ধরেন কিনা 85,000 দিয়ে ভাই, দালাল খরচ আছে 1,000, 86,000 টাকা পড়ছে ভাই।
আচ্ছা, 86,000। আচ্ছা, 1,86,000।
এই গাভী আমি তো দাম চাইলাম না 2,10,000 দাম চাইলাম না ভাই।
আচ্ছা, যে বডি ভাই আসলে 2 লাখ টাকা দাম পারে, অনেক বিগ বডির একটা গাভী, সরজমিনে আসলে দেখলে বুঝতে পারবে।
জি ভাই জি।
আর ভাই কালো রঙের গাভীগুলো কিন্তু ভাই ক্যামেরাতে একটু কমই ফোটে।
ও ভাই আসল কথা কি জালাল ভাই, এই গাভী কোনো আসলে যেহেতু আপনার কাছে আজ প্রতিজ্ঞা দিছি যে আমি লাভ নেবো না, বিনা লাভে গাভী বিক্রি করব, ঠিক এই ক্ষেত্রে কিন্তু এই গাভীটা কিন্তু আমি এলো 86,000 টাকা ধরেন আমার পড়ে গেছে।
আচ্ছা, তাহলে এটা
আর ধরেন আপনি আজ ধরেন 2-3 দিন ধরে খাচ্ছে, ধরেন এখন এই গাভী কোনো যদি আমি দাম চাই যদি মাল বেচা কেনা করতাম,
এইখানে আর কোনো না না, এইখানে আর কোনো কথা হবে না, ডাইরেক্ট 86 ফিক্সড।
হ্যাঁ ডাইরেক্ট 86 পিস মানে এই গাভী যদি কোনো দর্শক ভাই যদি এই সপ্তাহে যদি না গাভী কিনতে পারে তাহলে আর কোনো গাভী কিনতে পারবে আমি মনে করি।
মানে অলরেডি রানিং বাজার থেকে আপনি এই শুধু একটা সিঙ্গেল গাভিতে মোটামুটি 20,000 টাকার মতো কমে বলে দিলেন।
20 লয় 30,000 কম পড়ছে ভাই।
দর্শক ভাইরা অবশ্যই বাজার মিলাবে, দেখে শুনে কিনবে, আর অবশ্যই জিনিসটা যাচাই করবে যে মিলন ভাইয়ের কালেকশন করা পর্তায় আছে কিনা।
অবশ্যই সর্বোচ্চ সময় যে মিলন ভাইয়ের গাভীগুলো যে ক্রয় করতেছে কিতা ভাইরা, যদি পরতায় যদি না পাই তো ডেলি সপ্তাহের মাল ডেলি সপ্তাহে আবার কাস্টমার আবার ও সপ্তাহে তো নিচ্ছেই, আবার ধরেন আবার দীর্ঘ
একদম খামার খালি হয়ে গেছে। আচ্ছা, এই যে আমরা দেখতেছি খামারে যে বাকি দুইটা গাভী আছে এগুলাও তো বিক্রি, শুধু একটাই অবিক্রি আছে, আর এটা এর জন্যই একদম বিনা লাভে বলে দিলেন।
হ্যাঁ ওগুলো ভাই বেচা কিনা হয়ে গেছে ভাই। জি ভাই,
ভাই গাভী দেখালেন মোটামুটি একটা, আসলে আজকে একটার বাইরে তো দেখানোর মতো উপায়ও নাই।
না উপায় নাই যেহেতু মাল ভাই বেচা কিনা করে ফেলাইছি।
আর প্রতি সপ্তাহে ভাই বিক্রি হয়ে যায়। আমি এর আগের প্রোগ্রামেও গাভী লোডের ভিডিও কিন্তু একদম দেখাই দিছি।
জি ভাই, আজকে ভিডিও ধরেন আপনার করা হয়েছে দুটা গাভীর করা আছে, আর দুটা গাভী তো আসলে ওঠেই নেই কি এখনো।
আচ্ছা, আজকে করা হয়েছে ভিডিও? আচ্ছা আচ্ছা, ওই দুইটা তো উঠলে তখন ভিডিও হবে।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আসলে আমার মোবাইল নাম্বারটা 01700897145।
আচ্ছা ভাই, যারা প্রতিনিয়ত আপনার প্রোগ্রামগুলো দেখে, আপনার প্রোগ্রামের জন্য অপেক্ষায় থাকে, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ আজকে?
আসলে আমার প্রতিনিয়ত যারা দর্শক ভাইরা আমার ভিডিওটা যারা দেখে তাদের জন্য একটা কথাই বলবো, এই যে আমার মালগুলো যে আপনারা অনলাইনের মাধ্যমে এতটুকু বিশ্বাসের উপর নিচ্ছেন, আসলে ভালো মন্দ এরা উপর আল্লাহ পাক জানছে, তারপরে একটা নিজের মনের থেকে যে আমার কিতাব ভাইদের আমি যে মালগুলো যে জায়গায় জায়গায় দিচ্ছি, আল্লাহর রহমতে আসলে আমার যদি কাস্টমার যদি আসতো তাহলে এই কাস্টমারকে ধরেন আমাদের অন্য অন্য কাস্টমারের সাথে মানে আমি কথা বলাইতে পারতাম।
জি জি। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনার সরজমিনে কাস্টমারগুলো অনেক বেশি আসে, আসলে ওই টাইমটা আমরাও থাকি না যে আসলে ভিডিও মিডিও করব।
জি ভাই, আসলে এই কথাই বলবো সর্বোচ্চ সময় ক্রেতা ভাইদের যে আসলে আমি যেহেতু আপনাদের ভালোবাসা দিচ্ছি, আপনারা আমার পাশে থাকবেন অলস টাইম, আর আমিও থাকবো।
অবশ্যই
মিলন ভাইয়ের দ্বারা কখনো আমার ক্রেতা ভাইরা 10টা টাকা কখনো ক্ষতির দিকে যাবে না, আশা এটুক থাকবে।
অবশ্যই ভাই, এই জিনিসটাই মাথায় রাখবেন।
আর আমার কাস্টমার ভাইয়ের যেগুলোই আছেন তাদের একটা কথাই বলবো, আপনারা যেখান থেকে মালগুলো ক্রয় করবেন ভাই, যার ধরে মালগুলো ক্রয় করেন, আপনিও 10টা টাকা ক্ষতির দিকে যাবেন না।
আর জাতের পাশাপাশি ভাই এখন যে জিনিসটা বেশি সতর্ক হওয়া উচিত সেটা হচ্ছে খামারি নির্বাচন।
জি
এখন অনলাইনে অনেক খামারি হয়ে গেছে, সঠিকভাবে লিগেল খামারি নির্বাচন করে গাভী কিনবে।
অবশ্যই, এটা তো সর্বোচ্চ সময় বলবো ক্রেতা ভাইদের যে আসলে এখন আমি প্রতিনিয়ত আসলে অ্যাক্টিভ নাই কে প্রতিবেদনে, হঠাৎ করে একদিন আসলাম আর সেগুলো দুটো গাবিলে শুরু করে দিয়ে 10 জনের থেকে টেকা খায় বসে পড়লাম, ওটা করা যাবে না।
এই জিনিসগুলো। আর আমরা ভাই সবসময় সতর্ক অবলম্বন করে আগে সঠিক যারা দীর্ঘদিন আছে তাদের প্রোগ্রামগুলোই করার চেষ্টা করি সবসময়।
জি ভাই।
বিনা লাভেই গাভী দেখালেন, এইখানে তো আর প্রবাসী ভাই দেশি ভাই কিছু সুযোগ টুযোগ কিছুই নাই একদম, মানে এর বাইরে তো আর কিছু করার নাই,
ও ভাই, এর বাইরে আমার আর কিছু করার নাই ভাই। জালাল ভাই যে গাবিটা দেখাইছি আসলে আমি আসলে কতটুকু কিভাবে দেখাইলাম প্রচারের উদ্দেশ্য একটা কথা কি, প্রথম অবস্থায় লাভ ধরেন আপনি কম করতে হবে যদি কাস্টমার ধরতে চান।
শুধু প্রচারের উদ্দেশ্যে।
আর কাস্টমার ধরেন আমি ধরেন 10টা ধরেন কাস্টমার হবে, কাস্টমার আমাকে লাভ দিবি ভাই, আমি কাস্টমারের থেকে লাভ চাবো না।
এই জিনিসগুলো ভাই।
এই জিনিসটা ভাইবেই আমি এই গরুটা আসলে যেহেতু 4 মাল বেচছি ভাই, 4 মাল বেচার পর 10টা লাভ করছি, এই মালটা আমি ভাবলাম যে এটা লাভ করবো না, তাতে আমার কিছু হবে না
আচ্ছা, যার জন্য আজকে এই অবস্থা। আচ্ছা তো ভাই অনেক ধন্যবাদ কালেকশন দেখানোর জন্য, আমাকে ডাকার জন্য। ইনশাল্লাহ সামনে আবার কবে দেখতে পাবো প্রোগ্রাম?
ইনশাল্লাহ। দেখি এর মধ্যে আবার গারস্থ বাড়ি তো আমার গরু আসতে তো ভাই আসলে থাকতেছে না ভাই। জালাল ভাই গরু কিনতেছি, কাস্টমার ওই যে এই যে ভিডিও দেখতেছে, দেওয়ার পরে অনেক কাস্টমার মানে ইয়া থাকে, ফোন দিয়ে থাকে।
আচ্ছা, অপেক্ষায় থাকে অনেকেই।
জি জি
আচ্ছা, কেনার সাথে সাথেই সেলগুলো হয়ে যাচ্ছে।
জি ভাই,
তো ভাই অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ অপেক্ষায় থাকবো, আবার কালেকশনে যদি দেখানোর সম্ভব হয় অবশ্যই চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।